নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো আটা আর সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রোজ রোজ যদি রুটি পরোটা খেতে ভালো না লাগে, এইভাবে একবার নাস্তা বানিয়ে দেখো, দুর্দান্ত অসম্ভব কিন্তু সুন্দর খেতে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা বড় কাপের এক কাপ মতো আটা, আর এর সঙ্গে আমি দিয়ে দেব ময়দা। তো আমি রেসিপিটা আটা আর ময়দা দুটো মিশিয়েই করব। তো তোমরা চাইলে শুধু আটা বা শুধু ময়দারও করে নিতে পারো। আর ছোটো কাপের দেখো এক কাপ দিয়ে দিলাম কিন্তু ময়দা। আর এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা তোমরা আটা বা ময়দার পরিমাণ বুঝেই কিন্তু দিও। তো লবণটা দেওয়ার পর কিন্তু শুকনো অবস্থাতে আগে ভালো করে কিন্তু লবণটা এইভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ লবণটা যদি এক জায়গায় জমা থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, কোথাও কোথাও নোনতা লাগবে। তার জন্য শুকনো অবস্থাতে কিন্তু লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ময়মের জন্য নিয়ে নিচ্ছি সাদা তেল। তো দেখো ময়মটা কিন্তু এখানে খুব ভালো করে দিতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খুবই মুচমুচে আর খাস্তাও হবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু খাস্তাও থাকবে, নরম হয়ে যাবে না। তার জন্য ময়মটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। আর ময়মটাকে দেওয়ার পর দেখো এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে সমস্ত ময়দা বা আটার মধ্যে। তো দেখো এইভাবে হাতের সাহায্যে কিন্তু মুঠো করে নিলে দেখো মুঠো হয়ে যাচ্ছে, আর হালকা আলতো আঙুলের সাহায্যে চাপ দিলে দেখো ভেঙেও যাচ্ছে। তাহলে বুঝতে হবে যে ময়ামটা ঠিক মতো দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমি অল্প অল্প করে কিন্তু জল দিয়ে এবার আটাটাকে মেখে নিচ্ছি। তো একসঙ্গে কিন্তু বেশি জল দেবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু তোমাদেরকে আটাটা মেখে নিতে হবে। যেভাবে তোমরা পরোটা করো সেভাবেই কিন্তু মাখবে, বেশি কিন্তু একসঙ্গে জল দেবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, তখন নাস্তাগুলো কিন্তু একদম ভালো লাগবে না। তো দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু একসঙ্গে কিন্তু একদম বেশি জল দেইনি, এইভাবেই অল্প অল্প করে একটু জল দিয়ে কিন্তু আমি সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো নাস্তা রেসিপিগুলো কিন্তু একবার হলেও বাড়িতে বানানোর কিন্তু অনুরোধ রইল। Munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা লাইক দিও দাওনি তারা কিন্তু লাইকটা দিয়ে দিও। তো দেখো মাখতে মাখতে সুন্দর একটা ডো তৈরি হয়েছে দেখো। আর এইভাবেই কিন্তু হাতের সাহায্যে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এখন ডোটা একটু শক্ত বলে আমি আবারও একটু সামান্য অল্প পরিমাণ জল দিলাম। জল দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে মেখে নেব। তো মেখে দেখো সুন্দর একটা আমি ডো তৈরি করে নিয়েছি। তো দেখে বুঝতেই পারছো যে আমি কিন্তু এতে বেশি পরিমাণ জল দিইনি। এবারে দেখো ডোটা কিন্তু আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে দেখো আমি কিন্তু ডোটা তুলে নিলাম। আর এই ডোটার মধ্যে দেখো দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল বা রিফাইন তেল। সাদা তেলটা দেওয়ার পর কিন্তু ডোটাকে ভালো করে ওই তেলটা দিয়ে বুলিয়ে দেব, তাহলে কিন্তু নাস্তাগুলো কিন্তু খুব মুচমুচে আর খাস্তা হবে এবং ঠান্ডা হলেও কিন্তু নরম হয়ে যাবে না, খাস্তা আর মুচমুচেই থাকবে। আর এটাকে রেস্টে আমি রেখে দেবো কুড়ি মিনিট মতো ঢাকনা দিয়ে। তো ততক্ষণ চলো নাস্তাটা বানানোর জন্য একটা পুর বানিয়ে নিচ্ছি। তো এটা রেস্টে থাকতে থাকতে আমি এপাশে কিন্তু পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে। জিরেটাকে কিন্তু প্রথমে ওই তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে দেখো জিরেটা যখন ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচো করে রাখা রসুন। রসুন কুচোটাকে দিয়ে কিন্তু আবারও নেড়ে চেড়ে ভালো করে খুব ভালো করে ভেজে নিচ্ছি, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য রসুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে দেখো কিছু পেঁয়াজ আগে থেকেই আমি কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচোটা দেওয়ার পর কিন্তু আবারও কিন্তু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব, নাহলে পেঁয়াজটা গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে না। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা দেখো একটু লো ফ্লেমে ভাজতেই কিন্তু পেঁয়াজটা সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কারণ লো ফ্লেমে রাখবে, কারণ হাই ফ্লেমে রাখলে পেঁয়াজটা ভাজা হওয়ার আগেই কিন্তু চুঁয়ে যাবে। আর এখানে দেখো এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ। সমস্ত মশ গুঁড়ো মশলাটা দিয়ে কিন্তু ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে ওই পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু পুরটার কালারটা খুব সুন্দর আসবে। ওর জন্যই তেলের মধ্যে কিন্তু আমি গুঁড়ো মশলাটা দিলাম আর কষিয়ে নিচ্ছি, যাতে মশলার একটা কাঁচা গন্ধ থাকে তো সেটা যাতে চলে যায়। আর এখানে দেখো একটা ডিম নিয়েছি, ওই ডিমটাও কিন্তু ওর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ডিমটাকে দেওয়ার পর কিন্তু ওই পেঁয়াজের মধ্যেই ভালো করে কিন্তু একটু ভেজে নেব, ঠিক ভুজিয়া যেভাবে ভাজে সেইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, কারণ ভুজিয়াটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, নাহলে ডিমের একটা কাঁচা গন্ধ ছাড়বে। সঙ্গে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই নাস্তা রেসিপিটা করছি একবার হলেও ট্রাই করো, আর বাড়ির ছোটো বাচ্চাদেরকে বানিয়ে দিও, বা সকালের টিফিন বক্সে বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও কিন্তু তোমরা এইভাবে বানিয়ে দিতে পারো। আর এখানে দেখো আমি কিছু সেদ্ধ আলু আগে থেকেই ম্যাশ করে রেখেছিলাম, ওই ম্যাশ করা সেদ্ধ আলুটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে এর সঙ্গে কিন্তু সুন্দর করে মাখিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। আর পুরটা কিন্তু অসম্ভব মজাদার খেতে হবে, যেহেতু এর মধ্যে ডিম পেঁয়াজ আছে আর সেদ্ধ আলুটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা পুর তৈরি করে নিচ্ছি বন্ধুরা।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু আমি সুন্দর করে পুরটা তৈরি করে নিচ্ছি। আর একটা হাতার সাহায্যে দেখো ভালো করে কিন্তু আমি পুরটাকে মাখিয়ে নিচ্ছি। আর পুরটা এখানে মোটামুটি আমার রেডি হয়েই গিয়েছে। এখানে আমি দেখো আগে থেকে কিছু ধনে পাতা কুচো করে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা স্ট্যাচুলা দিয়ে খুব ভালো করে কিন্তু ওই আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর ধনে পাতাটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে ওই আলুর সঙ্গে আলুর পুরের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। পুরটা আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে কিন্তু ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা, গরম থাকলে চলবে না। তার জন্য দেখো একটা প্লেটে তুলে নিব। তুলে নিয়ে কিন্তু এটা আমি প্রথমে ঠান্ডা করে নেব। পুরটা কিন্তু ঠান্ডা হওয়াটা খুব দরকার। আর এপাশে দেখো ঠান্ডা হতে হতে আমি এখানে যে ডোটা ঢাকনা দিয়ে রেখেছিলাম সেই ঢাকনাটা খুলে দেখো ডোটা কত সুন্দর নরম হয়েছে আর সফট হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো। আর এই ডোটাকে দেখো হাতের সাহায্যে এইভাবে করে কিন্তু আমি সুন্দর সুন্দর ছোট ছোট করে কিন্তু টুকরো করে নেব। যেভাবে রুটি বা পরোটার টুকরো করা হয় বা লেচি কাটা হয় সেইভাবেই কিন্তু আমি সুন্দর ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু যদি লেচিটা কাটা হয় তাহলে কিন্তু লেচির গায়ে কোনো কিন্তু আঁকা পাকা দাগও থাকবে না, সুন্দরভাবে কিন্তু দেখো লেচিগুলো কাটা হয়ে যাচ্ছে। এইভাবে দেখো আমি আটটা মতো এখানে লেচি কেটেছি, দেখে বুঝতে পারছো আমার আটটা মতো লেচি হয়েছে। আর তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এটা বাড়িয়ে বা কমিয়ে নিও। এবারে এটাকে হাতের সাহায্যে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। যেভাবে রুটি বা পরোটা করার সময় আমরা হাতের সাহায্যে এইভাবে লিচিগুলোকে শেপ দিয়ে দিই, সেইভাবে দু হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে কিন্তু সুন্দর শেপ দিয়ে দেবো। তাহলে এর গায়ে যে অসমান দাগগুলো রয়েছে সেগুলোও কিন্তু সুন্দর শেপ দিয়ে হয়ে যাবে। তো এখানে দেখো সবগুলোই কিন্তু সুন্দর করে হাতের সাহায্যে শেপ দিয়ে দিয়েছি। আর এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আর যে পুরটা দেখো ঠান্ডা করতে রেখেছিলাম সে পুরটাও কিন্তু মোটামুটি আমার ঠান্ডা হয়েই গিয়েছে। আর এখানে দেখো আমি একটা বেলুন চাকি নিয়েছি। এবার একটা করে নিয়েছি কিন্তু এই বেলুন চাকির মধ্যে দিয়ে সামান্য, খুবই সামান্য অল্প কিন্তু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, যাতে না বেলুন চাকির গায়ে জড়িয়ে যায়। আর হাতের সাহায্যে দেখো এইভাবে কিন্তু চিপে দিচ্ছি সুন্দর করে, তাহলে গোলটা ভালো হবে। আর একটা বেলুন চাকি দিয়ে সুন্দর করে কিন্তু বেলে নিচ্ছি। যেভাবে রুটি বেলা হয় সেইভাবেই কিন্তু বেলে নিতে হবে। আর আমি কিন্তু এখানে ময়দার গুঁড়ো বেশি ইউজ করিনি, কারণ গুঁড়ো ময়দাটা দিলে কিন্তু মুখে খেতে ভালো লাগবে না, তাই সামান্য অল্প কিন্তু তোমরা এখানে ময়দার গুঁড়োটা ইউজ করবে। তো চাইলে এখানে আটার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা অল্প। আর এভাবে দেখো সুন্দর একটা রুটির শেপে বেলেছি এবং এটা কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। দেখো দেখে বুঝতে পারছো এটা আমি একদম পাতলা করে বেলেছি। আর এবারে যে পুরটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম সেই পুরটা কিন্তু আমি এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু বেশি করেই দিলাম কারণ মুখে খেতে ভালো লাগবে। আর এবারে দেখো এইভাবে কিন্তু সুন্দর করে আমি মুখটা মুড়ে দেব। দেখতে পাচ্ছ তোমরা যেভাবে মোমোর মুখ মোড়া হয় সেইভাবেই কিন্তু মুড়ে নিচ্ছি আমিও। আর এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে সুন্দর করে কিন্তু নাস্তা রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর দেখো সুন্দর করে কিন্তু আমার মুখটা মোড়া হয়ে গিয়েছে। আর এক্সট্রা যে অংশটা রয়েছে দেখো সেটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেব। মুখটা মোড়ার পর দেখো এতটা অংশ আমার বেশি ছিল সেটা আমি বাদ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ওখানটা কাঁচা থেকে যাবে। তার জন্য এবারে হাতের সাহায্যেই কিন্তু আমি সুন্দর করে নাস্তার শেপটা দেবো। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে আমি সুন্দর কিন্তু একটা শেপ দেবো, একদম গোল শেপ হবে দেখো। আর যে ভিতরে যে পুরটা দিয়েছি সেই পুরটাও কিন্তু পুরোটার মধ্যে কিন্তু সমানভাবে চালিয়েও যাবে। আর দেখো সুন্দর করে কিন্তু আমি হাতের সাহায্যে একদম গোল শেপ দিয়েছি। দুটো সাইড তোমাদেরকে উল্টে পাল্টে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু আর বেলুন চাকির আমার প্রয়োজন হলো না, একটা আমি বানিয়ে নিয়েছি। আর আবারও একটা তোমাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো ময়দার গুঁড়োটা কিন্তু খুব সামান্যই দিলাম, আর ওই সামান্য ময়দার গুঁড়ো দিয়ে কিন্তু আমি এটা রুটিটা বেলে নেব। দেখো এইভাবে কিন্তু রুটি যেভাবে বেলে সেইভাবেই কিন্তু বেলে নিচ্ছি। আর বেলাটা কিন্তু অবশ্যই খুব পাতলা করে বেলতে হবে, কারণ এটা কিন্তু মোটা করলে চলবে না। আর এ খুব পাতলা করেই দেখো রুটির মতো আমি বেলে নেব। আর কীরকম বেলাটা হবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পাতলা করে বেলেছি। আর এখানে দেখো যে পুরটা ছিল সেই পুরটা কিন্তু আমি চামচের সাহায্যে ওর মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করে দিলে কি খেতে কিন্তু ভালো লাগবে, তার জন্য দেখো আমি পুরটা কিন্তু বেশি করেই একটু দিলাম। দেওয়ার পর দেখো হাতের সাহায্যে একই রকমভাবে আমি কিন্তু দেখো এইভাবে ভাঁজ ভাঁজ করে কিন্তু মুড়ে নিচ্ছি। পুরোটাই কিন্তু এইভাবে দেখো ভাঁজ ভাঁজ করে মুড়ে নেব। দেখো মোড়াটা কত সুন্দর হয়েছে, যেভাবে ঠিক মোমোর মুখ মোড়া হয় সেইভাবেই কিন্তু আমিও মুড়ে নিচ্ছি। এই নাস্তাগুলোর একই রকমভাবে দেখো মুড়ে নিলাম। দেখো মোড়া হয়ে গেল। আর মোড়ার পর দেখো এক্সট্রা একটা অনেকটা অংশ রয়েছে, ওটাকে আমি কেটে কিন্তু এভাবে বাদ দিয়ে দেব, কারণ এটা যদি থাকে তাহলে ওখানটা কিন্তু মোটেও ভাজা হবে না, খুব মোটা হয়ে থাকবে, তখন কিন্তু ওখানটা কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। তার জন্য ওটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর হাতের সাহায্যে দেখো এইভাবে চেপে চেপে সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দেব। তো দেখো সুন্দরভাবে কিন্তু গোল শেপটা আমি দিয়ে দিলাম। দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। দেখো তোমাদেরকে তুলে আমি দেখাচ্ছি, দেখছো কত সুন্দর হয়েছে। দুটো সাইডই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি বাকি সব নাস্তাগুলোই কিন্তু একই রকমভাবে বেলে নেব। তো দেখো এখানে কিন্তু আমার পাঁচটা মতো বেলা হয়েছে, এখনও কিছু রয়েছে সেগুলো আমি এখনও বেলিনি। তো তোমাদেরকে পাঁচটা বেলে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো সাইড কত সুন্দর করে বেলেছি আর শেপটা দেখো একই রকম হয়েছে।
এবারে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, আর ওর মধ্যে রিফাইন তেল দিয়েছিলাম, কারণ তেলটা কিন্তু খুব ভালো করে গরম হওয়া দরকার, তার জন্য আগে থেকেই কিন্তু আমি তেলটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখো তেলটা কিন্তু খুব সুন্দর আমার গরম হয়ে গিয়েছে, আর একটা একটা করে বেলে রাখা যে নাস্তাগুলো সেগুলো কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এখানে একটা কথা, অবশ্যই কিন্তু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে, তাহলে ভাজাটা কিন্তু খুব ভালো হবে। নাহলে উপরে হয়তো কালার চলে আসবে কিন্তু ভেতরটা ভালো করে ভাজা হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য কিন্তু লো ফ্লেমে কিন্তু এটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হলে কিন্তু অপর সাইডটা উল্টে নিতে হবে। এইভাবেই কিন্তু দুটো সাইড একেবারে সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু তোমরা বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো। আর রোজ রোজ যদি একঘেয়ে রুটি পরোটা খেতে খেতে বোর হয়ে যাও, তাহলে কিন্তু এই রকম একবার নাস্তা বানিয়ে কিন্তু খেতে পারো। আর এটা অসম্ভব কিন্তু সত্যিই খুবই সুন্দর খেতে। যদি তোমরা একবার না বানাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এটা কত সুন্দর খেতে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দুটো সাইডই সুন্দর ভাজা হয়ে গিয়েছে, আর কালারটা দেখে বুঝতে পারছো এটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। তোমরা এই কালারটা আর ভাজাটা দেখে বুঝতে পারছো। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও নরম হয়ে যাবে না, এইভাবেই কিন্তু সুন্দর মুচমুচে আর খাস্তা থাকবে। এইভাবে দেখো উল্টে পাল্টে কিন্তু আমি সবগুলোই ভালো করে ভেজে নিলাম আর তুলে নিলাম। আর এখনও দেখো আমার দুটো নাস্তা কিন্তু রয়ে গিয়েছিল, আর একসঙ্গে তো আমি পাঁচটা নাস্তা ভাজতে পারা যায়নি, তিনটে দিয়েছিলাম আর দুটো রয়ে গিয়েছিল, সেই দুটোও কিন্তু একই রকমভাবে আমি ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে কিন্তু দুটো সাইডই ভালো করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু তোমরা এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে, আর লো ফ্লেমে রেখে কিন্তু নাস্তাগুলো খুব ভালো করে ভেজে নেবে, তাহলে দেখবে নাস্তার ভেতরটাও কিন্তু খুব সুন্দর হবে, আর অবশ্যই এটা মুচমুচে আর খাস্তা হবে। তো উল্টে পাল্টে দেখো নাস্তাগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি না, কত সুন্দর হয়েছে দেখতে। আর এটাকে কিন্তু এর থেকে আর বেশি আমি ভাজবো না, আবারে কিন্তু এটাকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো দেখো দুটো নাস্তাই কিন্তু আমি তুলে নিলাম। এইভাবে বাকি সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো দেখো তোমাদেরকে প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। আমি যে আটটা নাস্তা বানিয়েছিলাম আটটাই এখানে ভাজা হয়ে গিয়েছে, আর কালারটাও কত সুন্দর, কতটা মুচমুচে, এটা তোমরা দেখেই বুঝতে পারছো। একবার হলেও এই নাস্তাটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখো, এবং বাচ্চা বড় সবাই কিন্তু মজা করে খাবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.